আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আপনার পক্ষপাতিত্ব চাই না

ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সরওয়ি উদ্যানে আজকের এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চর্মানাই মঞ্চ ববিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের এই সরওয়ি উদ্যান সহ রাজধানীর ঢাকার অলিতে গলিতে উচ্চে পড়া জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আর একবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামী দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্ন ভিন্নবাদ থাকার সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক অক্ষের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম রহমানের আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই অক্ষের মহাকান্ডারি আজকে নেত্রমিন্দর উপস্থিতি এবং বীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা হয় ইতিহাসে তার নাম সংরক্ষণে লেখা থাকবে ঠিক সংগ্রামী দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তারও চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর রিয়াজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ কখন করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনের সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোনো আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার ফাঁসি অত্যাচার জুলুম রিমান্ড ক্রসফায়ার নিয়ে আলে মোলামা পীর মাসায়কদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যক্ত হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিং এ হেড অব দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন করে একটা দলের কাছে আলোচনা গিয়ে সে কথা আপনি ঘুরে যাবেন এটা আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠকের অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে যাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে সত্য বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা বিশ্ববান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন বলে ইলেকশনের সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আছে আপনি ক্ষমতায় যাবেন ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তস্তস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফসিবাদ নতুন কোনো হাসিনার আমরা জন্ম দিতে চাই না এই সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা এবং পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং পত্র অবশ্যই জুলাই বিপের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আটই আগস্ট পালন করব। এর মধ্যেই জুলাই সনাদ এবং জুলাই ঘোষণাপত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জবাহত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার রহমান তিনি সাহেব এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জবাহত ইসলামীর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি জাতীয় জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চর্বনায়ক পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহাম্মত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আগামী দিনে জাতীয় কর দিয়ে নতুন ফাঁসিবাদের জন্মকে আমাদের ঠাকাতে হবে আমরা এই অক্ষের পেছনে চর্বরায় পীর সাহেবের যে উদারতা যে আন্তরিকতা যে মহাব্বত তার মাধ্যমে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে মুসলিম মুসলিমার নেতৃত্ব দানকারী জনগণের এই ঐক্যের পরিবেশ দেখে আজকে পঞ্চে দেখে গ্রামে গ্রামে ঐক্যের জোয়ার শুরু হয়েছে আসুন ভেদাভেদ পরিহার করে মুসলিম জাতি সত্তা মূল্যবোধ রক্ষার জন্য আল্লাহ তালার দিনকে পার্লামেন্টে নিয়ে ন্যায় বিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব সকলকে ধন্যবাদ বাংলাদেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার